কোন কোন পাপী বান্দা যদি আল্লাহর কাছে থেকে ক্ষমা পেতে চায় যে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহর কাছে যদি ফিরে আসে তাহলে রেজাল্টটা কি আপনার একটা প্রশ্ন জাগতে পারে যে বিষয় কত প্রশ্ন করবে তাহলে আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই এত পাপ করে ফেলেছি আল্লাহ আমার ডাক শুনবে আল্লাহ কি আমার কথা মানবে আমার কথা কি আল্লাহ গুরুত্ব দিবে আর আল্লাহর কাছে যদি আমি ফিরতে চাই আল্লাহকে পাবো কোথায় কতটা দূরে কত কি করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য এই প্রশ্ন যদি কোনো ব্যক্তির যেন না জাগে আল্লাহ আগেই তার ডাকার মধ্যেই আল্লাহ দিয়ে দিয়েছেন আল্লাহ কি বলেছে ফিরোহ সোম্মাই তোমরা আল্লা কাছে ক্ষমা ছো এবং তার কাছে ফিরে আসো এই দুইটা আহ্বানের সাথে সাথে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ এটাও জানিয়েছে তুমি যদি তোমার রবের কাছে ফিরতে চাও তার কাছে থেকে ক্ষমা পেতে চাও তাহলে দুটো জিনিস তোমার লাগবে যে আল্লাহ কোথায় আছে আর তোমার কথা শুনবে কিনা আল্লাহ বলেন ইন্না আল্লাহ ইন্না রাব্বিক ক্বারিবুম মুজিব বান্দা তোমার দূরে যেতে হবে না কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করতে চায় আল্লাহ তোমার অত্যন্ত নিকটে আছে আর মুজিব তিনি তুমি ডাকলেই তোমার কথা শুনতে পায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মানে তুমি যদি ডাকো আল্লাহর কাছে তুমি যদি ক্ষমা চাও তো তোমার ডাক তৎক্ষণাৎ কবুল করা হবে তখনই মুজিব আল্লাহ জবাব নেন। জবাব দেন তোমার ডাকে আল্লাহ দেবে এটা আল্লাহ নবীদের দাওয়াতের মাধ্যমে তারা জাতিকে এটা জানিয়েছেন তাহলে নবীদের দাওয়াত হলো স্পষ্ট যে আপনি তবা করতে চান কি লাগবে আমরা আপনাদেরকে বলি আমরা বলি এটা অন্য কোনো বক্তা বলে না এই যে বললাম এটা আমরা বলি কি বলি আল্লাহ সুতার কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা চায় সরাসরি সে আল্লাহকে ডাকবে এই দাবি এই ডাক আমাদের ডাক অন্য কেউ ভাবে বলে না সরাসরি আল্লাহ নিকটে আছে আপনার সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক আছে মাঝখানে কোন মধ্যস্থতাকারীর স্থান ইসলামে রাখে না কোরআন বলতেছে একজন বান্দার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক রয়েছে ভায়া হওয়ার কোনো মানি হয় না এটা আমরা বলি কিন্তু যারা বিভিন্ন তরিকার নামে বিভিন্ন দল উপদল তৈরি করে রেখেছে তারা আপনাকে এইভাবে বলবে না তারা আপনাকে বলবে আপনি তো এত বড় পাপি বান্দা আপনার ডাককে আল্লাহ শুনবে আপনাকে তাকে মরিদ হইতে হবে আপনাকে তো খানকায় আসতে হবে আপনাকে তো মান্য করতে হবে আপনাকে তো অমুক জায়গায় চক্কর লাগাতে হবে আপনাকে তো অমুক জায়গায় সুতা বাঁধতে হবে আর কত কি খাসি মরক লাগবে আপনার আল্লাহর কাছে পুষতে হলে এটা হচ্ছে তাদের দাবি তারা বলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না কিন্তু এটা আমরা বলি না কারণ জান্নাতে নেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর ছাড়া এটা কোনো নবী কল্লা দেয়নি কোনো নবী কল দেওয়া হয়নি কিন্তু একটা পর্যায়ে আল্লাহ ভানা হওয়া তালা বিচার যখন শেষ হবে তখন আল্লাহর দয়া এটা যে তিনি নবীদেরকে মোমিনদেরকে ফেরেশ তাদেরকে অনুমতি দিবেন তার কাছে সুপারিশ করা এখানে মোমেনদের বলা হয়েছে কোন খাঁস কোনো ব্যক্তিদের কথা বলা হয়নি যে মুমিন আল্লাহর কাছে পরিচিত পাবে জান্নাতি হতে পারবে সেই তার আত্মীয় স্বজন তার বান্ধবদের জন্য সুপারিশ করার অনুমতি আল্লাহর কাছ থেকে পাবে কিন্তু বাঁচানোর ক্ষমতা কারো নাই বলে আমরুল মামা আল্লাহ বলছেন সেই দিন সমস্ত ক্ষমতা এককভাবে কার কাছে চলে যাবে এক আল্লাহর কাছে চলে যাবে আল্লাহ কিন্তু ছোট ছোট আয়াতের মধ্যে সেই কথা আমাদেরকে জানিয়েছেন কিন্তু আমরা আমরা মুসলিমরা আমাদের অজ্ঞতার কারণে আর আমরা কোরআন বুঝি না বিধায় আমরা বিভ্রান্ত ছোট্ট একটা সুরা আপনার মুখস্থ একটা সুরা তাতে আল্লাহ জানিয়ে দিয়েছেন বরং আপনার কাছ থেকে আল্লাহ চল্লিশ বার এটা শোনেন আল্লাহ স্বীকার করে আপনার মুখ থেকে কি আপনি নিজে বলেন আমি সেই সত্তাহী ইবাদত করি যিনি হচ্ছেন মালিক ইউমিদ্দিন বিচার দিবসের মালিককে আল্লাহ একমাত্র আল্লাহ শুধু আল্লাহ একমাত্র আল্লাহ বিচার দিবসের মালিক আল্লাহ আপনাকে কথাটা কতবার স্মরণ করিয়ে দেওয়া হয় প্রতিদিন তার মানে বিচার করবে সেই দিনের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সেখানে আর কারো ইন্টারফেয়ার চলবে না এটা আপনাকে একবারে সহজ সুরার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু দেখেন আপনি ওই মাইন্ড ওই দিকে থেকে যায় যে না আপনাকে বাঁচানোর জন্য কোনো উদ্ধারকারী লাগবে এমন দিকে মাইন্ড চলে যায় তা আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের দাওয়াত এই শেখদের দাওয়াত যেটা হবে সেখানে থাকবে আপনার সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক আছে জামানসালাহ থেকে একটা আয়াত বলেছি আমি আপনাকে কি বললাম নবীদের দাওয়াত ছিল তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ফিরে আসো দেখো আল্লাহ তোমার ডাকে সারা দেবেন এবং তিনি অত্যন্ত নিকটে আছেন এটা একটি ক্লিয়ার আপনার কাছে দাবি ক্লিয়ার ডাক এটা হচ্ছে কোরআনের দাবি কোন মধ্যস্থতাকারীর অপশন নাই আমরা আপনাকে বলবো না যে আমাদেরকে ধরেন আমাদের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন এই দাওয়াত আমাদের নয় বরং কোরআনার দাবি হলো আপনাকে তার রবের সাথে সম্পর্ক করিয়ে দেওয়া এটা হলো আলেমদের কাজ আলেমদের কাজ হলো আল্লাহ সহ পরিচয়টা আপনার কাছে তুলে ধরা আপনি আপনার রবকে খুঁজে নেবেন আপনি আপনার রবকে কিভাবে সন্তুষ্ট করবেন এটা আপনার কাজ আমাদেরকে হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছা এটা ওয়ে নয় বরং আল্লাহ সুবাহ কত স্পষ্ট ভাবে বলেছেন যে প্রত্যেকটা ব্যক্তির ডাক যে আল্লাহর কাছে সরাসরি পৌঁছে আরেকটা এক নিয়ে নেন আপনার আইনা রমজান মাসে সে আয়াত সব বেশি পড়ে সোরা বাকার রাতে আছে একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে আপনি আমার হয়ে আমার বান্দাদের কাছে এই মেসেজটা পৌঁছে দেন কি ওয়াইজা আমার বান্দারা যখন আপনার কাছে জিজ্ঞাসা করে আমাদের রব কোথায় আছে কত দূরে আছে আমাদের সাথে তার সম্পর্ক কি আল্লাহ বলতেছেন এই ধরনের প্রশ্ন যদি কোনো ব্যক্তি নবীকে করে অথবা নবীর কোনো ওয়ারিস কে করে কোনো আলেম কে করে আল্লাহ বলছেন জবাব নবীও দেবে না জবাব কোনো আলেমকে দেওয়ার প্রয়োজন নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলতেছেন বান্দা কারই প্রশ্ন কে জানতে চায় তার রব সম্পর্কে কে জানতে চায় যে আল্লাহ তার ডাকে সারা দিবে কে দেবে না আল্লাহ বলতেছেন শোনো তোমার রব সরাসরি তোমার কাছে ওই করতেছে কি এমনি কারি আল্লাহ বলে না হ্যাঁ আপনি বলে দেন বরং আল্লাহ নিজে আপনাকে বলতেছে যার অন্তরে প্রশ্ন যে আমার রব কি আমার ডাকে শুনে আমার রব কি আমার আমাকে দেখতে পায় আমার কি আমাকে আপন করে নেবে আল্লাহ বলছেন এমনি কারি বান্দা আমি তোর অত্যন্ত নিকটে আছে আল্লাহ বলছেন বান্দা শুধু তুমি কেন এই পৃথিবী থেকে যে কোনো একটা ডাক যদি আল্লাহকে দিয়ে দেওয়া হয় সেটা কে দেবে আল্লাহ বলছেন আমি দেখা দেখি নাই অজীব দাও দায় আল্লাহ বলছেন কোনো মুসলিম নয় যে আমাকে ডাক দেবে তার ডাকে আমি সারা দিয়ে থাকি অজীব দাও আত্মার দায় আল্লাহ এটা বলে নাই যে সে সালাদ পরে আমাকে ডাকলে শুনবো নজর নিয়াজ করলে দিলে যখন আমাকে রাত নাই সুখ নাই কষ্ট নাই খাও নাই কোনো কিছু নাই নজর নিয়াজ নাই সে শুধু তার জমিনে যে কোনো অবস্থা থেকে বলে দিবে আল্লাহ আল্লাহ বলছেন তখনই ওর টাকা আমার কাছে পৌঁছে যায় ওই তাও তার দায় এই যখনই আমাকে ডাকবে আল্লাহ বলছেন ফালিয়াস্তা জি বলি মেনবি বান্দা তোমার ডাক কবুল করাতে হলে এখন তোমার কাজ হচ্ছে এই যে আমি আল্লাহ তোমার কাছে যে ডিমান্ড করলাম যে তথ্যটা পেশ করলাম যে তুমি ডাকলে তোমার রব তোমার কথা শুনতে পায় তাহলে ফালিয়াস্তা জি বলি এখন তুমি আমার ডাকে সাড়া দিয়ে দাও আল্লাহ বলছেন অলিউ বি আমার প্রতি ইমান আনো তার মানে আল্লাহ বলছেন বান্দা তুমি তোমার রবের কথার প্রতি ইমান আনো এই যে পুরানে যে বলে দেওয়া হয়েছে তুমি ডাকলেই তোমার ডাক আল্লাহর কাছে পৌঁছে এই কথাটা কি তুমি মেনে নাও তোমার রবের প্রতি ইমান আনো আল্লাহ বলছেন যদি এটা করো তাহলে তোমার ডাক যখন তুমি ডাকবা তখনই আল্লাহর কাছে পৌঁছে দেয় কোনো মাধ্যম লাগবে না বিনা মাধ্যমে প্রত্যেকটা ডাক কাছে পৌঁছে বিনা মাধ্যম তো আমি জাস্ট এটা আমার বক্তব্যের বিষয় নয় আজকে এটা জাস্ট বোঝাতে চাচ্ছি অন্যদের বক্তব্যের ধরন আর আমাদের ধরনগুলো কেমন হয় আমরা কোন মেসেজ দিই আপনাদেরকে আগে বলেছি আর এখানে যদি আমি দেড় ঘন্টা কথা বলি না ওই কিচ্ছা কাহিনী বলার অপশন আমাদের থাকবে না আমাদের বক্তব্যের সময় টেবিলের মধ্যে এখানে চায়ের কোনো টাপ থাকে না আর আপনাকে একটু জিকির করাই নেব এই সময়টা হবে না এখন শুধু কথা বলতেই থাকবো তা আমাদের দাওয়াত এটা হচ্ছে স্পষ্ট দাওয়াত আপনি যদি বুঝতে না পারেন এটা আপনার ব্যর্থতা বলবো আমাদের নয় তা আপনার ব্যর্থতা আপনি যদি দুই ব্যক্তির মাঝে কম্পেয়ার করতে না পারেন যে একজন ব্যক্তি এখানে বসে দশ মিনিট শুধু জিকি রাস্কার করিয়ে গীত গাইয়ে মিলাদ করিয়ে চা পান করে এইভাবে পনেরো মিনিট শেষ তারপরে একটা গজল ধরবে গজলের সাথে সাথে আপনার আপনারাও হিলবেন একটু জিকি রাস্কারও হবে এইভাবে পনেরো মিনিট তো যাবেই যাবে তারপরে যদি তাকে লম্বা সময় দিয়ে দেওয়া হয় বক্তব্য করানোর জন্য সে একটা কিচ্ছা ধরে নেবে হয় হরিণের কিচ্ছা না হয় অমুক বুজুর্গের কিচ্ছা এই কিচ্ছা যেতে যেতে যে কোন পর্যন্ত যাবে রাত শেষ হবে মাকার কিচ্ছা শেষ হবে না আর সকালবেলা আপনি কি বলবেন হাই রে ওয়াস ওয়াস হাসবেন কাটবেন হাই রে ওয়াস ওয়াস এইভাবে জাতি কোনোদিন পরিবর্তন হবে না জাতিকে পরিবর্তন করার জন্য আল্লাহ আকাশ থেকে কিতাব নাজিল করেছেন কিতাব সে কিতাবের কথা হতে হবে এবং সেই কিতাবকে বোঝার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের অসংখ্য হাদিস রয়ে গেছে সেই হাদিস দিয়ে আপনাকে ব্যাখ্যা করে বোঝাতে হবে তাহলে যাদের পরিবর্তন সম্ভব তা আশা করি ইনশাল্লাহুল আজিজ এই মাহফিলগুলোতে যে শেখদেরকে নিয়ে আসা হয়েছে তারা আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে কিছু দেবে এটাই আমার বিনা বাড়াবাড়িতে বললাম ইনশাল্লাহুল আজিজ তারা আমাকে ছোট করবে না তাদের বক্তব্য তো আমরা শুনি তারা আপনাদেরকে কোরআন হাদিসই দেবে ইনশাল্লাহুল আজিজ কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কেবলমাত্র আল্লাহ বলেছেন যে জ্ঞানীরাই বোঝে অমায় উলুল আলবাব আল্লাহ সাহানাহ আতলা বলছেন নিশ্চয়ই আমার কথা থেকে উপদেশ গ্রহণ করবে কেবলমাত্র যারা ইন্টেলেকচুয়াল পার্সন অত্যন্ত মানে বিচক্ষণ ব্যক্তি ছাড়া কোন হাদেশের কথা অ্যাকসেপ্ট করার ক্ষমতা কারোর মধ্যে থাকে না আর যারা এগুলোকে গ্রহণ করতে পারে তাদেরকে আল্লাহ সাহানাহ আলাহ উলুল আলবাব বলেছেন এই উলুল আলবাব এটি এমন একটা শব্দ যদি এটা নিয়ে কথা বলা যায় তাতে অনেক কিছু আপনাদেরকে দেখানো সম্ভব সামান্য একটু টান্স দিয়ে যেহেতু শব্দটা বলে দিয়েছি আল্লাহ করেছেন যাদের বিবেক বুদ্ধি আল্লাহ গ্রহণযোগ্য এবং আশ্চর্যজনক কোরআনে আল্লা সুবহান অনেক বড় একটা দাবি নিয়ে কথাটা বলেছেন যেমন আপনি যদি সুরা আল ইমরান তিন নম্বর সুরা সতেরো এবং আঠারো নম্বর আয়াত তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18 নম্বর আয়াতেতে বলেছেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালায়িকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ নিজে তিনি সাক্ষী দিচ্ছেন কি যে শাহিদ আল্লাহ আল্লাহ সাক্ষী দিচ্ছেন এই কথার আন্নাহু লা ইলাহা ইল্লাহু যে তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এইভাবে সাক্ষী দিয়েছেন কারণ আল্লাহ সুবাহ হওয়া তালা এমন একটা জায়গায় আছেন এমন একটা এরিয়াতে আছেন যে এরিয়াতে আজ পর্যন্ত আল্লাহ সুবাহ হওয়া তালা কারো কাছে প্রকাশ করেননি যেখানে কেউ যেতেও পারে না যেখানকার খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই এমন একটা জায়গাতে এমন একটা অবস্থানে আল্লাহ সুবাহ হওয়া তালা রয়েছেন কোন সৃষ্টি সেই জগৎ সম্পর্কে জানে না আল্লাহ সুবাহ হওয়া তালা তিনি তার গুণ বা ব্যক্তিত্ব সম্পর্কে আমাদেরকে জানাচ্ছেন যে আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন তিনি ছাড়া সত্য কোনো নাই আল্লাহ নিজে কারণ প্রত্যেক ব্যক্তি যেমন আপনার সম্পর্কে আপনি ছাড়া অত্যন্ত নিকট থাকলেও সে অতটা জানে না যতটা আপনি আপনার সম্পর্কে জানেন আর আল্লাহ সাহেব হওয়া তা তিনি যেহেতু তার আশেপাশে কেউ নাই কিছুই নাই তিনি ছাড়া তো তার অবস্থান সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ যখন জানে না তখন আল্লাহ সাবনাহ তালা বিষয়টাকে এইভাবে পেশ করতেছেন যে যে আল্লাহ ছাড়া সত্য কোনো এলাহা নাই এই কথা যেমন আল্লাহ সাক্ষী দেয় আল্লাহ যেমন এটাকে সত্যায়ন করতেছেন আল্লাহ বলছেন কতটা বিচক্ষণ ওই ফেরেস তারা যারা না দেখে ওটাকে মেনে নিয়েছে অলমালা এই আর ফেরেস তারা এটাকে মেনে নিয়েছে তারা মানতে বাধ্য কারণ তারা আমাদের মতো নয় তারা অনেক কিছু দেখেছে তারা আরো দেখতে পায় তারা জান্নাত জাহার নাম বিচরণ করে দেখতে পায় তাদেরকে আল্লাহ আকাশে রেখেছেন তারা অনেক কিছু দেখতে পায় যেটা আমরা দেখতে পাই না উপরন্ত তাদের অন্তরের মধ্যে আল্লাহ ওই বিরুদ্ধাচারণ করা রাখে নাই আল্লাহ যা বলবে তা তারা মানতে বাধ্য এমন ভাবে তাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলছেন আল্লাহ যেমন সাক্ষী দেয় ফেরা তেমন সাক্ষী দেয় কিন্তু এটার চেয়েও বড় আশ্চর্যজনক আল্লাহ বলতে ইমাম বিল কিস্ত আল্লাহ বলছেন পৃথিবীর মাঝে এমন কতক সৃষ্টি আছে মানুষ আছে যারা জ্ঞানে এতটা পরিপক্ক আল্লাহ বলতেছেন এরাও বুঝতে পারে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই তার মানে এটা এমন একটা জ্ঞান আল্লাহ বলছেন উপরে অঘাত জ্ঞান না থাকলে এই সাক্ষী কেউ তার হয়তো আমাদের কৃষকের ঘরে দিন ঘরে আনপার যেটাকে বুঝায় আক্ষরিক নিরক্ষরদের ঘরে হয়তো আমাদের জন্ম আমরা নিজেরা হয়তো নিরক্ষর পড়ালেখা হয়তো জানি না দুনিয়ার কোনো কিছু বিচরণ হয়তো করিনি নিজেদের এলাকায় বা নিজেদের ঘরে বা সমাজে হয়তো আমরা আবদ্ধ এর থেকে বাইরের জগত দেখিনি কিন্তু আল্লাহ ভানা হওয়া তালা ওই মানুষগুলোকে এমন বড় একটা জ্ঞান দিয়ে দিয়েছেন বা ওই মানুষগুলোকে এমন একটা জ্ঞান ধারণ করার ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ বলছেন এই ক্ষমতা একমাত্র অগাধ জ্ঞানীরা ছাড়া আর কারো হতে পারেনি তার মানে যেই ব্যক্তি কথা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া সত্য কোনো এলাহা নাই এটা যেমন আমরা পানির মতো একেবারে সহজে মেনে নিয়েছি কিন্তু আল্লাহ ভানা হওয়া তারা বলতে চাচ্ছেন এটা যারা মেনে নিয়েছে এরা সাধারণ কোনো মানুষ না কারণ আপনারা দেখতে পাবেন পৃথিবীর অনেক বড় বড় ডিগ্রিধারী অনেক এডুকেটেড পার্সন যাদের শিক্ষা বিদ্যার কোন আল্লাহ নেয়নি তারা আবিষ্কার করে কিন্তু তার রব সম্পর্কে তার জ্ঞান নাই আল্লাহ সহলা বলতে চাচ্ছেন ওই পর্যন্ত যাওয়া অতটা জ্ঞান ওদেরকে এখন পর্যন্ত দেওয়া হয়নি কিন্তু যারা এ কথা মেনে নিতে পেরেছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো নাই এটা কিন্তু আপার জ্ঞান এর উপর আর কোনো জ্ঞান নাই ওই জ্ঞানটা আমরা আমাদের ঘরে মুসলিম সমাজে মুসলিম ঘরে জন্ম হওয়ার কারণে আমরা পেয়ে গেছি আল্লাহ বলছেন এই কথাটা কেবল সাক্ষী দিতে পারে যারা তা ইমাম বিলকিস অলুল এলমে আল্লাহ বলছেন জ্ঞানীরা এমন জ্ঞানীরা যারা তাদের জ্ঞানের উপরে পরিপক্কতা পেয়ে গেছে অনেক বড় একটা ব্যাপার আর আরেক ভাষা আল্লাহ বলতেছেন অলুল আলবাব এরা হচ্ছে লোবো আলা আলবাব আলবাম তার মানে এরা হচ্ছে লোভ বলা লোভ বলা হয় মেরোকে মেরো যে আমাদের হাড্ডিগুলোর মাঝে দুইটা হাড্ডির মাঝে থাকে যেটা একটা হাড্ডি আর একটা হাড্ডিকে রেখেছে হাটুর ভিতরে থাকে বা আমাদের মগজ ধরে এটাকে বলা হয় কিছু আছে ভাষা আছে যেগুলো হচ্ছে মূল যদি মগজ ধরে নেন আমাদের মগজ যেটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস এটা বেরিয়ে গেলে বা এটা যদি কাজ না করে তাহলে মানুষ পাগল হয়ে যাবে মগজ যেটা ব্রেন এটাকে বলা হয় তালা বলছেন লুবেন আলবা যাদের মধ্যে এই রকমের বিচক্ষণতা আছে তারাই কেবল উপদেশ গ্রহণ করতে পারে মেরোটাকে বা আরেক আপনি বুঝেন আপনি যদি কোনো ফল নেন আম বা কাঁঠাল পেকে গেলে তখন এটাকে যখন চিপে তাল অনেকে তালের পিঠা বানান না তালটাকে কি করেন চিপে যে রসটা বের করা হয় ওটাকে ছেকে যে নির্যাস নেওয়া হয় ওটা হলো তালের লুপ গ্যান্ডেরি এটাকে পিষে যখন রসটা নিয়ে নেওয়া হয় তারপরে এটাকে আগুনে উত্তপ্ত করা হয় যে গাঢ় পদার্থটা থাকে এটা হচ্ছে এই গ্যান্ডারের লোভ মানে এটাই হল মূল এটা যদি না থাকতো তাহলে গ্যান্ডারের কোনো মূল্য থাকতো না এরকম প্রত্যেকটা ফলের নিজস্ব কিছু লোভ থাকে মানে যেটা হল ওই ফলের আসল নির্যাস যেই কারণে আপনি এটাকে পছন্দ করেন যেমন অনেকে আম আমের মধ্যে বিভিন্ন প্রজাতি আছে তার মধ্যে ল্যাংরাটা ধরে নিই বা আমরফলিটা ধরে নিই ওটা কেন আপনি পছন্দ করেন তাতে আশ নাই গ্রাম থাকে তারপরে খেতে আপনার স্বাদ পাম ওটাকে চিপে যে রসটা বের হবে এটাকে বলা হয় আমের লোভ তার মানে এটা হচ্ছে মূল এটা যদি না থাকে তাহলে এ আমের কোনো মূল্য নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তাহলে জ্ঞানের মধ্যে যাদের গ্রহণযোগ্যতা আছে লোভওয়ালা ব্যক্তিরা তারাই কেবল কোরআন হাদিসের উপদেশকে গ্রহণ করতে পারে আর যাদের মধ্যে লোভটা নাই তারা হলো ওই গোসা কা গোসা ইসে রাসুলুল্লাহ বলেছেন বন্যায় ভেসে আসা ফেনার খরকুটার মতো হাজার মুসলিম কিন্তু কোরআন মেনে চলে না অধিকাংশদের অবস্থা কাফের ইহুদি নাসারাদের মতো অথচ আমরা সংখ্যায় কাফেরদের চেয়ে কিন্তু কোনো অংশে কম নয় আমাদের মেজর সংখ্যা রয়েছে কিন্তু তারপরেও ধর্ম পালন করার মতো লোক আপনি সমাজে গলে গোলে দেখাতে পারবেন গড়ে গোড়ে যে এই সমাজের এই লোকটা ধর্ম চলে তো যারা ধর্ম মতো চলে তারা হলো উলুল আলবা এরা হলো জ্ঞানের মধ্যে বিচক্ষণতা রাখে এরাই কেবল হাদিসের উপদেশকে গ্রহণ করে এতদূর কথা কেন বলেছি শুধুমাত্র এই যে এই মাহফিলকে বললাম যে একটা বিচক্ষণতার কাজ করেছে কারণ যে শেখদের নাম আমার সামনে আছে যেমন ডক্টর অনেক বিচক্ষণ এবং জ্ঞানী এছাড়াও বহু বক্তা আপনি পাবেন যাদেরকে হয়তো এখানে নিয়ে আসতে গেলে হেলিকপ্টার লাগত কিন্তু তাদের কথা থেকে আপনি আপনার রবকে চিনার মতো ওই বিদ্যাটা পেতেন না যা এদের কাছ থেকে পাবেন এটা ইনশাল্লাহ আমার আর বেশি বলার কোনো অবকাশ প্রয়োজন নাই এটা যখন তারা বক্তব্য করবে আপনি যদি কান খাড়া করে তাদের কথাগুলো শুনে এবং কম্পেয়ার করতে পারেন অন্যদের সাথে যে আরো তো ওয়াজ শুনেছি এরা এরা কিভাবে কিভাবে কথা কথা বলে বলে করোনা হাদিসে নবীদের দাওয়াত আমাদের কাছে দেওয়া হয়েছে নবীদের নবীদের দাওয়াত ছিল তার জাতির কাছে একরকম আপনি দেখতে পাবেন আমাদের দেশের যত ওয়াজ হয় তাদের ভাষাগুলো কি একই রকম নাকি ভিন্নতা আছে একটা দুইটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন একটা উদাহরণ দিই মহামদুরসাল্লা সাল্লাহ্ আলাইহি হস আল্লাহ এবং ঈসা আলাইহিসাল্লাম এবং নোস আলাইহিসাল্লাম নো আলাইহি সালা এদের দাওয়াত কি জানেন কোরনের মধ্যে সুরা হুদ এবং আম্বিয়া এই দুই সূরার মাঝে প্রায় সিমিলারিটি সেন্ট আয়াত প্রায় আট জায়গায় রয়েছে তারা প্রত্যেক নবী বলতো ইয়া কেও মিয়া মা আলাহকুম মিন ইলা হেন জায় আমার জাতি ইয়া কৌ মেহাবদুল্লাহ তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া কিন্তু তোমার কোনো আর ইলাহা নাই এটা নবীদের ডাক ইবাদত করতে হবে আল্লাহ এই দিকে ডাকতে ঈসা আলাইহিস সালাম তার কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের দুই জায়গায় উল্লেখ করেছেন আপনি পেয়ে যাবেন সূরা মারইয়াম এবং আলে ইমরান সূরা আলে ইমরানের মধ্যে 51 নম্বর আয়াতে রয়েছে এবং মারইয়াম 19 নম্বর সূরার 36 নম্বরে রয়েছে তাতে তিনি তার জাতিকে এই বলে সম্বোধন করেছিলেন ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হ্যাঁ দাদা শিরাত এই দাওয়াত রসুলুল্লাহ সাল্লাহ্ আলিসাল্লাম দিয়েছেন তিনি বলতেন দেখো আল্লাহ হচ্ছে আমার এবং তোমাদের প্রতিপালক তার ইবাদত করো আপনি হয়তো বলবেন যে এই কথা তো বাংলার সব হুজুরই বলে একই তো কথা আজ পর্যন্ত কি কোনো হুজুর বলেছে যে না আল্লাহর ইবাদত নয় আমার ইবাদত করে এরকম কেউ বলেছে আপনি বলবেন যেন বলে নেই তাহলে তো ঠিকই আছে সবাই তো একই রকম তাহলে পার্থক্যটা কোথায় এটা একটা পার্থক্য দেখাই একজন নবীতার রব সম্পর্কে বলতেছেন ফাস্ত গো ফেরোহ অতব ইলাই এ নরব্বী কারিবং মুজিব একজন তার জাতিকে বলতেছেন ফাস্ত গো ফেরোহ তোমরা আল্লাহর কাছে ইস্তেখ পার করো ক্ষমা চাও অতূব ইলাই তা দিকে ফিরো কার দিকে আল্লার দিকে তা দিকে ফিরো এর নরব্বী কারিবং মুজিব নিশ্চয়ই আমার রব নিকটে এবং তোমার ডাকের সাড়া দিবেন আপনাকে দুইটা ডাক দেওয়া হয়েছে জবাবে দুইটা উত্তর আপনাকে দেওয়া হয়েছে কি বলছেন ফাস্তাবো তার কাছে স্তিক ফার ক্ষমা চাও অ তুহু বৈলাই তার কাছে ফিরে আসো তার মানে আল্লাহর দিকে